অনেকদিন পরে চলে এলাম। সুকুমার দা কেমন আছো?
ভালো আছি।
অনেক অনেকের কমেন্টস ছিল যে অনেকদিন টিভির ভিডিও আসছে না, তো কেন আসেনি টিভির ভিডিও এতদিন?
টিভি ভিডিও চলছে না, মার্কেট ডাউন চলছে।
হ্যাঁ,
এই হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলি।
আর ঈদও আসছে সামনে,
আই সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা, আইপিএল এর ধামাকা
আইপিএল সামনে আসছে, এটা একটা বড় একটা জিনিস যে সবাই টিভির জন্য খুব রিকোয়ারমেন্ট তো দরকার এবার টিভি। তো আজকে শুরু কত থেকে হবে? আজকে
আজকে শুরু, যেখান থেকে শুরু সেখান থেকেই শুরু হবে।
প্রত্যেকবারে তিন হাজার সাড়ে তিন হাজার থেকে শুরু হয়, এবারে কত থেকে শুরু হবে?
না, আজকে চার হাজার থেকে শুরু হবে, চার হাজার থেকে শুরু হবে।
হ্যাঁ, চার থেকে শুরু হবে আজকে। তো আগে
তিন হাজারে তিন সাড়ে তিন হাজার মালটা পাওয়া যাচ্ছে না, বেকার তো বলে লাভ নেই না।
একদম চার থেকে তাহলে শুরু হয়েছে। তো আগে অ্যাড্রেসটা একটু বলে দাও সবাইকে।
দশ নম্বর মদন স্ট্রিট, ইমলের পাশের গলি।
হুম,
আমার আর একটা শপ আছে আট নম্বর মদন স্ট্রিট, কলকাতা বাহাত্তর।
আচ্ছা, তো যারা আসবে মেট্রো করে কোন মেট্রোতে নামলে সুবিধা হবে?
মেট্রো সামনের দিকে উঠে এক নাম্বার গেট হয়ে পেছন দিকে টার্নিং নেবে, ইমলের কাছ থেকে ফোন করলে আমি কালেক্ট করে নেবো তবে।
ফোন করলে গাইড করে দেবে, তাই তো? আর মোটামুটি আজকে প্রচুর টিভি স্টক রয়েছে, এছাড়া গোডাউনেও যাবো।
হ্যাঁ, এখানে গোডাউন আছে। এখন প্যানাসোনিক একটা নতুন স্টক এসছে, পঞ্চান্ন ইঞ্চি, ultra H D four K, U S D four K, Google Google Assistant, Alexa, frameless, bezelless.
আচ্ছা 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 আচ্ছা, কত?
এখন মার্কেট প্রাইস দাম আছে আপনার ওটা চুয়াত্তর হাজার, আমার কাছে পড়বে thirty four, thirty three, thirty five, model wise.
আচ্ছা, মানে অলমোস্ট হাফ দামে পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাফ দাম।
ওটা একদম হাফ দামই পড়বে,
শোরুম কন্ডিশন, শোরুম মানে শোরুম থেকে নেওয়া সেই কন্ডিশন।
তো সেটা দেখা যাবে তো?
হ্যাঁ,
তো আজকে তাহলে আমরা শুরু করবো কোনটা থেকে? চার হাজার থেকে শুরু করি।
চার হাজার থেকে শুরু করো।
তো চার হাজার থেকে কোনটা থেকে শুরু করবো আমরা?
ওই এলজি আছে,
এলজি রয়েছে, এটা এটা কি এলইডি নাকি নর্মাল?
এটা এলইডি আছে, স্মার্ট না, ছাব্বিশ ইঞ্চি, না,
এলইডি স্মার্ট টিভি না, এলইডি টিভি ছাব্বিশ ইঞ্চি, পেয়ে যাবে অনলি ফোর থাউজেন্ড, তাই তো?
ফোর থাউজেন্ড।
পাশে এটা দেখতে পাচ্ছি, এটা কিসে আছে?
এটা মিতাসি কোম্পানি আছে, মিতাসি।
মিতাশি, হ্যাঁ এখানে লোগো দেওয়াই আছে।
এটা আঠাশ ইঞ্চি,
হ্যাঁ,
আঠাশ ইঞ্চি নন স্মার্ট এলইডি, সাড়ে চার হাজার টাকা।
হুম, মানে এলইডি টিভি চার হাজার থেকে শুরু হয়ে যাবে। আর স্মার্ট টিভি নিতে গেলে কত থেকে শুরু হবে?
সাত, সাড়ে সাত, আট, মডেল ওয়াইজ,
সাত হাজার থেকে মোটামুটি শুরু পেয়ে যাবে, তাই তো?
মডেল ওয়াইজ।
তো একটু বড়, এখানে একটা দেখতে পাচ্ছি রিয়েলমি টিভি আছে।
এটা রিয়েলমি, রিয়েলমি
হ্যাঁ, রিয়েলমি এটা কত ইঞ্চি আছে? এটা Forty three.
এটা forty three inch.
কত প্রাইস হচ্ছে এটা?
এটা মার্কেট ভ্যালু আছে আপনার সাতাশ আঠাশ, আমার কাছে ওই ষোলো সতেরো এরকম,
Realme forty three inch smart T V পেয়ে যাবে অনলি ষোলো থেকে সতেরোর মধ্যে, এরকম, তাই তো?
বেজারলেস
বেজারলেস পেয়ে যাবে। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলো, অনেকে বলে টিভিগুলো কি আদৌ চলবে, কি বলবে তাদের, মানে এগুলো কি টিভি আর কি?
চলছে। এগুলো company open box, all stock, stock clearance.
Stock clearance যেগুলো থাকে বা ফ্যাক্টরি আউটলেট যে টিভিগুলো সেগুলো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরকম না যে রিপেয়ারিং টিভি বা এরকম কিছু নয় তো?
এবার কোম্পানি কি করে দিচ্ছে সেটা কোম্পানির ব্যাপার, আমাদের তো না। আমরা আমরা ওয়ার্কিং কন্ডিশনে তুলি, আমরা ওয়ার্কিং কন্ডিশনে বেচি, পার্টির কিছু হলে আমরা গাইড করে দিই।
হুম হুম কত মানে কেউ যদি ব্যবসা করতে যায় তোমার কাছ থেকে নিয়ে করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবেন
মানে মোটামুটি তার জন্য তো আলাদা রেট তো হবেই নিশ্চয়ই।
আলাদা, তারা বালকে মাল নিলে আলাদা রেট হবে।
তো কত স্টক সে তুলতে, মানে তুমি কত স্টক দিতে পারবে, এরকম কত স্টক আছে?
কত নিতে হবে? চারশো, চারশো, সাড়ে চারশো, একশো, দুশো পঞ্চাশ, দশ কুড়ি এখন এখন আপাতত
চারশো পিস স্টক আছে তোমার কাছে এখন, তাই তো? এখানে তো মোটামুটি পঞ্চাশটা স্টক এখানেই আছে, আরো গোডাউনে অনেক স্টক আছে নাকি?
আমার তিনটে গোডাউনে আছে মাল আছে, তিনটে।
কটা গোডাউন আছে তোমার? যারা অনেক অনেকদিন পরে ভিডিও আছে, অনেক নতুন ভিউয়ার্সটা ভিডিওটা দেখবে, তো গোডাউনগুলো ভিজিট করবো।
হ্যাঁ,
এবার একটু এখান থেকে উপর থেকে বলে দাও কোনটা কত ইঞ্চি আছে আর কি প্রাইস আছে।
এটা L G ultra H D four K, L G তেতাল্লিশ inch ultra H D four K.
হুম, এটা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা স্মার্ট টিভি, এটা মার্কেট ভ্যালু হচ্ছে ফর্টি সেভেন, আমার কাছে পড়বে সতেরো হাজার।
ফর্টি সেভেন মার্কেট প্রাইস আছে, আর এখানে পড়বে সেভেন্টিন থাউজেন্ড, সতেরো হাজার টাকা। এটা প্যানাসোনিক
এটা প্যানাসনিক ফর্টি থ্রি স্মার্ট,
যেটা বলছিলে সেটা কি এটাই?
না না সেটা অন্য জিনিস।
সেটা অন্য আছে। আচ্ছা, এটা কত হচ্ছে?
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা থেকে ফোর কেও পেয়ে যাবে, তাই তো? এমআই রয়েছে একটা
এমআই আট হাজার টাকা, smart Android
smart T V Android only আট হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা, কেউ রিপেয়ারিং যদি তাদের পুরোনো টিভি আছে করতে চায় কি হবে?
করে দেবো, যদি প্যানেল খারাপ আছে তাহলে প্যানেল লাগিয়ে দেবো।
মানে সেটার জন্য কত টাকা পড়বে, মানে কত লাগে?
বত্রিশ ইঞ্চি হলে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো এরকম পড়ে, একদম ফিটিং করে দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি পুরো সবকিছু ফিটিং করে দেওয়া হবে।
হ্যাঁ
আর এক্সচেঞ্জ করা যাবে? এক্সচেঞ্জ?
হ্যাঁ, চেঞ্জ হবে, সেটা নিয়ে আসতে হবে, দেখবো কি কন্ডিশনে সেরকম।
আর যদি কারোর বাড়িতে ধরো প্যানেল খারাপ হয়ে পড়ে আছে, তাহলে সেটা এক্সচেঞ্জ করা যাবে?
সেটা ভ্যালু খুব একটা পাওয়া যায় না,
সেটা খুব একটা ভ্যালু পাওয়া যাবে, মানে পাঁচশো হাজার পাওয়া যাবে, তাই তো?
পাঁচশো হাজার।
পাঁচশো হাজার তো পাওয়া যাবে। এটা এলজি দেখতে পাচ্ছি, এলজি এটা রয়েছে, হ্যাঁ
এলজি স্মার্ট, এলজি স্মার্ট এটা সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, এখানে আচ্ছা থমসন রয়েছে একটা স্মার্ট, হ্যাঁ Eight thousand.
থমসন স্মার্ট বত্রিশ ইঞ্চি স্মার্ট আট হাজার টাকা। Samsung Samsung forty eight inch smart T V, এটা পড়বে আপনার কুড়ি হাজার টাকা।
হুম, এটা পড়বে স্যামসাং ফোর কে, তাই তো?
হ্যাঁ, ফোর কে।
ফোর কে।
এমআই পঞ্চাশ ইঞ্চি ফোর কে, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি ফোর কে, ওটা পড়বে কুড়ি হাজার টাকা, মার্কেট ভ্যালু আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এমআই ওপো একটা, হ্যাঁ আচ্ছা, সনি, হ্যাঁ
সনি, সনি ব্রাভিয়া স্মার্ট বত্রিশ ইঞ্চি, ওর দাম আছে আঠাশ হাজার টাকা, আমার কাছে পড়বে ন হাজার টাকা।
হ্যাঁ আঠাশ হাজার টাকা, এখানে ন হাজার টাকা। আচ্ছা, MI রয়েছে একটা, হ্যাঁ
Forty three inch M I, forty three inch M I, forty three inch M I পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো। আর নিচে সনি আর একটা রয়েছে, হ্যাঁ
নিচে সনি পঞ্চাশ ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটার দাম পড়বে, মার্কেট ভ্যালু আছে মিনিমাম সিক্সটির ওপরে, আমার কাছে পড়বে কুড়ি হাজার টাকা।
হুম হুম কুড়ি হাজার টাকা। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে প্রচুর স্টক পেয়ে যাবে, তাই তো?
এই যে যে কথাটা বলছিলাম, এই রিয়েলমি এখানে আছে, রিয়েলমি বত্রিশ ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
যে প্যানাসোনিকের কথাটা বলছিলাম, এই দেখুন পঞ্চান্ন লেখা আছে, ঠিক আছে, একদম box pack, seal pack, ultra four K, Google Assistant, Alexa, voice command remote,
হুম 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 আচ্ছা, সব কিছুই আছে এনেবেলা।
একদম শোরুম কন্ডিশন, শোরুম থেকে নামালে যে কন্ডিশনে সেই টিভিটা সেই কন্ডিশনে,
আচ্ছা, আর তোমার কাছে নিয়ে গেলে ওয়ারেন্টি কিছু পাবে? মানে সার্ভিস ওয়ারেন্টি এক বছরে পেয়ে যাবে, মানে সার্ভিসটা তো মোটামুটি অলরেডি আমাদের রিভিউ আছে যে অলরেডি চলে টিভিগুলো, আরামসেই চলে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। হ্যাঁ, অনলি ফর সার্ভিস, ইয়ার পার্সে দাম দিতে হবে। হ্যাঁ, ভালোই চলে, তোমরাই তো নিয়ে গেছো, যেদিন ফার্স্ট ভিডিও হয়েছে, যেদিন ফার্স্ট ভিডিও সেদিন পঞ্চান্ন ইঞ্চি তোমরাই নিয়ে গেছো, চলছে।
হ্যাঁ, আমরাই নিয়ে গেছি, হ্যাঁ আমরাই নিয়ে গেছি, সেইগুলো দিব্যি চলছে, কোনো অসুবিধা কোনোটা দিয়ে অসুবিধা হয়নি।
তাহলে
তো আর বলো এখানে আর কি আছে? একটা বড় টিভি দেখতে পাচ্ছি এটা।
এলজি আছে, সনি তেতাল্লিশ ইঞ্চি আছে, এলজি তেতাল্লিশ ইঞ্চি আছে, এলজি বিয়াল্লিশ ইঞ্চি আছে, আইপিএস,
আচ্ছা, মানে কেউ চাইলে ওপেন বক্স চাইলে ওপেন বক্স পাবে, বাক্স চাইলে বাক্স পেয়ে যাবে।
ওপেন বক্স, বাক্স থাকলে বাক্স পাবে, সবই পাবে।
প্রাইসটা একটু এদিক ওদিক হবে নাকি?
হ্যাঁ, পেঁয়াজটা একটু দিকে দিকে।
তো এখানে তো প্রচুর স্টক ডিসপ্লে অলরেডি করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এবার যদি গোডাউনের দিকে যাই,
চলো গোডাউনে।
তো এবার আমরা চলে এলাম ফার্স্ট গোডাউনে, তাই তো?
হুম, ফার্স্ট গোডাউন।
যেটা স্টক, এখানে প্রচুর স্টক রয়েছে। আচ্ছা, এইগুলো বক্স প্যাক কি আছে এগুলো?
এগুলো ওই যেটা বললাম পঞ্চান্ন inch ultra H D four K, যেটা বললাম পঞ্চান্ন inch ultra H D four K
হ্যাঁ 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 হুম হুম এপারেও তো প্রচুর স্টক, এগুলো সব একই ফোর কে?
Panasonic, সব ফোর কে, ফোর কে।
তো এগুলো প্যানাসোনিকের, তাই তো?
হ্যাঁ, প্যানাসোনিক
কত দাম আছে, মানে কত পড়বে?
seventy five thousand, seventy four thousand এমনি দাম চলছে। আমার কাছে পঁয়ত্রিশ হাজার করে বলছি, ভিডিও থেকে এলে একটু আর একটু ডিসকাউন্ট করে দেবো।
হুম পঁয়ত্রিশ হাজার করে পড়বে মার্কেট প্রাইস এটা।
Seventy seventy four seventy two model wise, দু দু তিনটে মডেল আছে তো, যেমন T H fifty five J X eight five zero D X, ওটার দাম একটু বেশি আছে।
আচ্ছা হুম হুম হুম
এটা সেভেন ফাইভ জিরো ডিএক্স, ওটার দাম একটু কম আছে।
আচ্ছা,
মোটামুটি ওই একই রেঞ্জ চলে আসে সব, সব বেজারলেস, সব একটু শোরুম কন্ডিশন।
এগুলো সব বেজেললেস, তাই তো? মানে অলমোস্ট হাফ দামে পেয়ে যাবে, তাই?
বললে বললে জিএসটি বিল দেবো, ওর উপরে আঠাশ পার্সেন্ট জিএসটি লাগবে।
হুম আচ্ছা, বললে জিএসটি বিলও পেয়ে, এমনিতে তো তোমার দোকানে তো বিল পাবেই।
বিল, হ্যাঁ বিল আমার তো দোকানে বিল পাবে, এগুলো জিএসটি বিল এসছে, এগুলো জিএসটি বিলে পেয়ে যাবে, তার আঠাশ পার্সেন্ট জিএসটি দিতে হবে।
হুম হুম আচ্ছা, আর জিএসটি নিলে কি ওটা ওয়ারেন্টি কিছু থাকবে নাকি?
না না, ইনপুটটা পেয়ে যাবে, যার যার জিএসটি নাম্বার আছে সেই ইনপুট পেয়ে যাবে, তার দামটা অনেক কমে যাবে।
এটা কোনো ব্যাপার নেই। আচ্ছা, দামটা অনেক, হ্যাঁ বুঝতে পেরেছি।
আরও
এখানে তো প্রচুর স্টক রয়েছে, এগুলো যারা কিনতে চায় কিনতেই পারে। এছাড়া এই স্টকগুলো কি আছে এখানে?
এগুলো আছে এমআই আছে, ওপেন বক্স এসছে, এমআই আছে, এলজি আছে, নানা রকম আছে, টিসিএল আছে, ব্লাউপাঙ্ক আছে।
এখানে একটু ধুলো পড়ে আছে, মানে এই না যে টিভিগুলো খারাপ টিভি বা কিছু, এগুলো সব চলবে।
না না, সব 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 ওয়ার্কিং কন্ডিশন,
তো এখানে মোটামুটি কত স্টক আছে? এখানে প্রচুর স্টক দেখতে পাচ্ছি রয়েছে।
একশো পিস হবে।
আচ্ছা, আর একটা বড় টিভি দেখতে পাচ্ছি, ওটা কত ইঞ্চি?
Sixty five inch Samsung, sixty five inch, sixty five inch,
Samsung এর sixty five inch আছে। বাহ। আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
কেউ যদি পঁয়ষট্টির ওপরে নিতে চায় কি পাওয়া যাবে?
পঁচাত্তর ছিল, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, হ্যাঁ।
পঁচাত্তর ছিল, বেরিয়ে গেছে, তাই তো? পঁয়ষট্টি ইঞ্চিটা কত প্রাইস হবে?
পঁয়ষট্টি পর পঞ্চাশ হাজার টাকা।
Fifty thousand. তো মোটামুটি এইগুলো যারা নিতে চায় এগুলো নিতেই পারে। আর এটা এগুলো সব সার্ভিস ওয়ারেন্টি এক বছরে পেয়ে যাবে, তাই তো?
সব সার্ভিস আমার কাছ থেকে সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
এটা ছিল ফার্স্ট স্টক, ফার্স্ট গোডাউন। এবার চলে যাবো আমরা সেকেন্ড গোডাউন।
সেকেন্ড গোডাউন,
তো এটা চলে এলাম সেকেন্ড গোডাউন, তাই তো?
হুম, সেকেন্ড গোডাউন একটা শপও বলতে হয়, হ্যাঁ, এখানে প্রচুর স্টক রাখা হয়,
মানে যেখানে প্রচুর স্টক রাখা হয়, তাই তো? আচ্ছা, এই টিভিগুলো সব তো দেখছি চালানো রয়েছে, মানে এগুলো কি পুরো চেক করে বিক্রি করা হয় তো?
পুরো চেক করে বিক্রি হয়, টেস্টিং, সব টেস্টিং হয়।
কাস্টমার যদি বলে যে আমি চার ঘন্টা বসে দেখে যাবো, তাহলে দেখতে যেতে পারবে?
হ্যাঁ, কোনো ব্যাপার না, চার ঘন্টা কেন, চল্লিশ ঘন্টা বসে কাস্টমার টাইম যতক্ষণ থাকে দেখে যাবে,
তো তখন বসে দেখে চালিয়ে নিয়ে তারপরে চলে যেতে পারে,
দেখবে, শুনবে, মনে হলে নেবে, না হলে নেবে না, কোনো কোনো জবরদস্তি নেই যে নিতেই হবে।
নেবে না, এরকম আছে। এলজি রয়েছে এখানে একটা, এটা চালানো রয়েছে, এটা এটা পঞ্চাশ কত কি, মানে কি আছে ফিচার্স কি আছে?
এটা পঞ্চাশ ইঞ্চি ultra H D four K,
ultra H D four K আছে। প্রাইস কত হবে এখানে?
এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কিন্তু ফোর কে পেয়ে যাবে। দেখি একটু কোয়ালিটিটাও দেখে নি এখানে। ওটা চালাও, এটা এইট কে, এইট কে রয়েছে। হ্যাঁ, এটাতে এইট কেও কিন্তু সাপোর্ট করছে, তাই তো?
হুম,
বাহ, আচ্ছা, এখানে স্টক আমি জাস্ট দেখিয়ে দিই ওপর থেকে যে প্রচুর স্টক রয়েছে, যার যে আর ওপরেও আছে নাকি?
ওপরেও আছে, প্রচুর স্টক আছে।
পুরোনো ভিডিও যারা দেখে দেখেছে অলরেডি তারা জানে, যারা নতুন ভিউয়ার্স তো প্রচুর অ্যাড হয়েছে, তো তাদের জন্য দেখিয়ে দিই।
দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে দেন, আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই।
শুধু এখানেও কিছু স্টক নেই, একটু লাইটে এপারেও কিন্তু প্রচুর স্টক রয়েছে।
এই ওপরে
এই এইটাও পুরো একদম ভরে ভরে রয়েছে এপারে।
ওপরে চলে যাও।
যত রকম স্টক চাই তত রকম স্টক মোটামুটি এখানে পেয়ে যাবে, তাই তো?
হুম
আরে বাস, এতক্ষণ নিচে স্টক দেখাচ্ছিলাম, এবার আসল স্টক তো শুধুমাত্র ওপরে রয়েছে।
হুম আমি কি ফালতু কথা বলছি?
এটা কি মানে এখানে তো মানে মনে
চারশো পিস টিভি আছে।
মানে এখানে তো আর এখানে তো আরো সিলপ্যাক টিভি তো আরো ভরে ভরে রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যত বড় টিভি গুলো সব ম্যাক্সিমাম এখানে রাখা রয়েছে নাকি?
হ্যাঁ,
বা আচ্ছা, হোম থিয়েটারও দেখছি কয়েকটা আছে এখানে।
ওগুলো ওল্ড স্টক ছিল, ওগুলো ডিস্টার্ব আছে, ওগুলো পার্টিকে দিচ্ছি না, ছিল।
আচ্ছা, মানে এখানে পাওয়া যাবে কি?
হুম, পাওয়া যায়, মাঝে মধ্যে আসে হোম থিয়েটার।
মাঝে মধ্যে হোম থিয়েটারও আছে। তো এখানেও দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে। এত টিভি তো দাম বলা বা কিছু সম্ভব না, যার যেটা লাগবে মোটামুটি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি যতক্ষণ স্টক থাকবে দিতে পারবো।
ওপরে দেখতে পাচ্ছি এলজি রয়েছে, ওপরে রয়েছে কোডাকের আছে, স্যামসুং আছে, মানে সব ব্র্যান্ডেরই টিভি, সনি সব ব্র্যান্ডেরই টিভি অ্যাভেলেবেল রয়েছে এখানে।
সব মোটামুটি সব ব্র্যান্ডের রাত আছে।
যার যা যা মডেল ওয়াইজ টিভি পাওয়া যাবে এখানে
মডেল ওয়াইজ যেটা বলবে যতদূর পারবো করে দেবো।
করে দেওয়া যাবে, তাই তো? তো চলো, তো এই হচ্ছে মেন গোডাউন, মানে এটাই।
কি স্টক আছে আমি নিজেই মানে কত কি মডেল আছে টিভি সেটা আমি নিজেই জানি না ঠিক মতো।
হ্যাঁ স্বাভাবিক, এত টিভি মনে রাখা একদমই পসিবলই না। তো চলো এবার মেন রোডের দিকে যাই, যেখানে মেন আউটলেট আছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
অনেকে রাস্তার পাশে ভাবে যে দোকান ছোট বা কিছু, তো দুটো দোকান তো দেখে এলাম, তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে?
ভিউয়ার্সদের বলবো হ্যাপি দিওয়ালি, ঈদের ঈদের আগাম শুভেচ্ছা রইলো।
আর সামনে আইপিএল আছে, হ্যাঁ, তো একবার দোকানে আসুন।
তারপর আইপিএল ধামাকা, তোমার ভিডিও থেকে যে আসবে তাকে সাবস্ক্রাইব করতে বলবে, ভিডিও থেকে এলে কিছু একটা ডিসকাউন্ট আলাদা দেবো,
হ্যাঁ, আচ্ছা, টিভির সাথে যে স্ট্যান্ড ফ্যান গুলো আছে সেগুলো কি পাওয়া?
ওগুলো দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো, ওটা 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 হ্যাঁ ওটা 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 বলতে হয় না, ওটা আমি দিয়ে দিই এমনি, ওটা গিফট হিসাবে দিয়ে দিই।
ওগুলো ভিউয়ার্স যারা আসবে তাদেরকে দিয়ে দেওয়া হবে, তাই তো? গিফট এসে দিয়ে দিই। তো স্ক্রিনে ফোন নাম্বার চলছে, আর আরেকবার অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দাও।
দশ নম্বর মদন স্ট্রিট, কলকাতা বাহাত্তর, ইমলের পাশের গলি। যারা মেট্রো থেকে আসবে তারা এক নম্বর গেটে উঠে ইমলের কাছে ফোন করবে, আমরা নিয়ে নেবো।
বাহ, তো এখানে প্রচুর স্টক রয়েছে, আর যারা এসে দেখতে চায় একবার এসে চার ঘন্টা পাঁচ ঘন্টা বসে ভেরিফাই করে।
আসুক, কাস্টমারদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা আসুক, দেখুক, বুঝুক, তারপরে কিনুক।
হুম, বাহ।